গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমি বিএডের যে সমস্ত খাতাগুলো হয় বড় বড় এক্সটার্নাল ইন্টারনালে যা খাতা হয়, সেই খাতার কিন্তু আমি এখন প্রজেক্টের কাজগুলোকে করে দিচ্ছি স্বল্প টাকার বিনিময়ে। তো তারা আমাকে কিন্তু কাজগুলো দিয়েছে এবং এই খাতাটা করে দিচ্ছি একজনের, তিনি অলরেডি একজন স্কুলের টিচার, কিন্তু তিনি নিজেও একটা ডিএলএডের কাজ করছেন। তো এই খাতাটা আমি যার করে দিচ্ছি তার নাম হচ্ছে মৌমিতা গড়াই বলে একজন দিদির। তো সে আমাকে এই কাজটা দিয়েছে। ও বললো যে Rohit এরকম যেমন করবে করবে, এটা ব্ল্যাক যেন মলাট থাকে এবং সাথে একটা সুন্দর নকশা থাকে খাতার উপরে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, সেই রকমই একটা টেন্ডেন্সি নিয়ে আমি কিন্তু এখন এই জিনিসটাকে বানাচ্ছি। মোটামুটি আমার কিন্তু খাতার যে মলাটটা আছে সেই খাতার মলাটটা আমার অলরেডি বানানো হয়ে গেছে। তো খাতার মলাটটা আমি কীভাবে দিয়েছি সেটার ভিডিওটা আসবে খুব শীঘ্রই। তো যাই হোক, এখন আমি কিন্তু এর ওপরে যে নকশাটা করছি সেই নকশাটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, বিভিন্ন রকমের কিন্তু মার্কেটে ফেব্রিক রং পাওয়া যায়। তো তোমরা যদি চাও যে এই ফেব্রিক রং তোমরা কিনবে, সেক্ষেত্রে কিন্তু যে বই খাতার দোকান আছে সেই বই খাতার দোকানে কিন্তু তোমরা যদি যাও এবং বলে যে ফেব্রিক রং লাগবে, সেক্ষেত্রে দোকানদার দিয়ে দেবে। আর এই ফেব্রিক রঙের কিন্তু দাম খুব একটা বেশি নয়, মোটামুটি 20 টাকা থেকে 25 টাকা দাম নিয়ে নেবে। তো যাই হোক, আমি ভিডিওটা বেশিক্ষণে করে উঠতে পারিনি, কারণ আমার মনে হচ্ছিলো যে এটা যদি আমি ভিডিও করি তাহলে দেখা যাচ্ছে আমি যেই কনসেন্ট্রেট নিয়ে ভিডিওটা দেখে দেখে করছিলাম, মানে এই ডিজাইনটা এঁকে করছিলাম, সেটা ঠিক হচ্ছিলো না। আর এই মুহূর্তে আমি আমার দুটো মানে 2 নম্বর যে ফোনটা আছে আমার, সেই ফোনটাও আমি বাড়ি থেকে নিয়ে যাইনি। আর এই কাজটা করেছি আমি টোটালটাই দোকানে বসে, ওই জন্যে আমি দ্বিতীয় ফোনটাকে নিয়ে যেতে পারিনি। দ্বিতীয় ফোনটা যদি আমার কাছে থাকতো তাহলে আমি ভিডিওটাও করতে পারতাম, সাথে সাথে যে কাজটা করছি সেই কাজটা আমি দেখে দেখেও করতে পারতাম। যাই হোক, এই যে ময়ূরটা দেখছি, এই ময়ূরের ডিজাইনটা কিন্তু আমার খুব পছন্দের। আমি বিভিন্ন রুমালে করেছি এবং বিভিন্ন রকমের খাতার ওপরে করেছি, মলাটের ক্ষেত্রে করেছি, বিভিন্ন রকমের জায়গাতে বিভিন্ন জায়গাতে করেছি। বেশ এটা অনেকটা ভরাট লাগে। এটা তৈরি হয়ে যাওয়ার পর দেখো, এটা হচ্ছে শেষ লাস্ট ফিনিশিং, কতটা সুন্দর লাগছে দেখতে। এটা ফ্রন্টে থাকবে, আর এটা মোটামুটি কিন্তু যার খাতাটা সামনে থাকবে তার খাতায় সে নাম্বার পেতে বাধ্য, কারণ এই রকম হাতের কাজের দাম কিন্তু অনেক বেশি। যাই হোক, এই সমস্ত কাজ যদি তোমাদের মনে হয়ে থাকে যে আমাকে দিয়ে করাবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজ।